তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যাচ্ছি Tindharay, আমি আর আমার বন্ধু। আজকের ভিডিওটা অনেক লেট করে চালু করলাম। অনেকটা রাস্তা পার হওয়ার পর আমরা ভিডিওটা শুরু করলাম। রংটং পার হওয়ার পর এই রাস্তায় একটা দোকান দেখলাম, তো তাই আমরা রেস্ট করার জন্য একটু দাঁড়ালাম। অনেকটা দূর গাড়ি চালানোর পর সাইডে অনেক নাজারা, কি সুন্দর। তো বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু তুই কী খাবি? তো বন্ধু বললো যে মোমো। তাই মোমোর অর্ডার দিয়ে দিলাম। আর ওদিকে আমাদের মোমো রেডি হয়ে চলে আসলো। তো এখন আমরা মোমো খেয়ে দিয়ে একটু সাইডে পার্ক ছিল, তো পার্কে সেখানে গেলাম। তো পার্কে ঝুলতে ঝুলতেই ফট করে আমার মাথায় কি পড়ে গেল, তো নোংরা পড়ে একদম একাকার। তো মোমো খেয়ে টেয়ে আবার চলে পড়লাম তিনধারিয়ার রাস্তায়। তো সেই দিকে ওই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, সেখানেই তিনধারিয়া ভিউ পয়েন্ট। তো এক্ষুনি একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তো বেঁচে গেল, যাই হোক। তো চলে আসলাম আমরা তিনধারিয়া। তো তিনধারিয়ার নাজারাটা দেখো কত সুন্দর, চারিদিকে তাকালে গাছপালা আর গাছপালা, আর বাড়িঘরগুলো কি সুন্দর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।